যখন সিরাতুন নবী পড়বেন মানে আপনি জানেন ইসলাম সম্পর্কে আপনি পড়াশোনা করছেন, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়া মানে ইসলাম সম্পর্কে পড়া, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে শোনা মানে ইসলাম সম্পর্কে কোনো কথা শোনা, এবং তার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে জানতে পারবে। এবং আল্লাহ রাব্বুল আলামিন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্মানিত করেছেন বিভিন্ন দিক থেকে, যেমন আল্লাহ সম্মানিত করেছেন তাকে ওহী দিয়ে, ওহী তার উপর নাযিল হচ্ছে, আর কোনো মানুষের উপর তার যুগে বা তারপরে নাযিল হয়নি। ওহির দরজা তখন থেকে বন্ধ হয়ে গেছে শেষ নবীর মাধ্যমে। রেসালাত, শেষ রেসালাত তার কাছে এসেছে, পয়গাম, এবং তিনি এই দাওয়াতের যে গুরুত্বপূর্ণ বোঝা বহন করেছেন আল্লাহর দিনের দাওয়াতের, এবং সেই ক্ষেত্রে যে তিনি অক্লান্ত পরিশ্রম করেছেন, এবং এই পরিশ্রম মেহনত করতে গিয়ে দাওয়াতের পথে যে তার উপর বালা মুসিবত এসেছে, বিপদ আপদের সম্মুখীন হয়েছেন, আর জীবনে অনেক রকমের ঝুঁকি এসেছে, আর যখন এই রকমের পরিস্থিতি তৈরি হয়েছে তখন আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য নেমে এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন গায়েব থেকে, অদৃশ্য থেকে তাকে সাহায্য করেছেন, মালায়েকায়ে কেরাম দিয়ে, ফেরেশতা দিয়ে সাহায্য করেছেন, বিভিন্ন উপায় উপকরণ আল্লাহ সৃষ্টি করে দিয়েছেন। আল্লাহ তার জীবনে, তার উপর, তার সাহাবায়ে কেরামদের উপর অনেক বরকত নাজিল করেছেন এবং বহু অসাধারণ কিছু দেখিয়েছেন যেগুলি মুজিজাত। তাহলে আরেকটা দিক এখানে বলে দিই সিরাতুন নবী সম্পর্কে, যে সিরাতুন নবীর একটা গুরুত্বপূর্ণ দিক হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজাত। যদি আপনাদের জিজ্ঞেস করি যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা কতটি ছিল, তো আনুমানিক কি বলবেন? চট করে বলে দেন কয়টা? হ্যাঁ না, অসংখ্য শুনতে চান, আমি চাই 10-20টার মধ্যে ছিল না 25, 50, 125 না কয়টা মুজিজা ছিল? যেমন মুসা আলাইহিস সালাম 9টি মুজিজা ছিল। আল্লাহ বলছে ওয়ালাকাদ আতাইনা মুসা তিসআ আয়াতিন বাইয়িনাত, তাই না? কোরআনে আল্লাহ বলছেন যে মুসা আলাইহিস সালামকে আমি সুস্পষ্ট 9টি দলিল প্রমাণ মানে মুজিজা দিয়েছিলাম। তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ কতটি মুজিজা দিয়েছিলেন? হ্যাঁ, মাশাআল্লাহ, তাহলে কিছু জানা আছে, 1000-এর বেশি মুজিজা। জি হ্যাঁ, তাহলে 1000 মুজিজা। আমি একবার মুজিজা সম্পর্কে আলোচনা করব, ধারাবাহিক যে আমাদের বিষয়ভিত্তিক আলোচনা হয়, এই মর্মে আমি মুজিজাগুলি নোট করা শুরু করেছিলাম। তো নোট করে দেখলাম যে বছরকে বছর পার হয়ে যাবে যদি মুজিজাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলোচনা করি। জি হ্যাঁ, তবে দলিল সহ করলে, কারণ প্রত্যেকটা মুজিজা আর ওর দলিল কখন হইলো, কোন হাদিসে আছে, তাহলে সময় লাগবে। আর যদি শুধু গনিয়ে দিই এই মুজিজা, এই মুজিজা, এই মুজিজা, তাহলে তো কয়েকটা আলোচনা তো সারা যেতে পারে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজাটাও সিরাতুন নবীর অন্তর্ভুক্ত। এ সম্পর্কে প্রতিটি যুগে লিখনি লেখা হয়েছে। প্রথম যুগ থেকে শুরু করি আজ পর্যন্ত অনেক লিখনি এসেছে। তার মধ্যে আমাদের কাছে বাংলায় সবচেয়ে ভালো, বাংলায় বলবো আরবিতে বলবো, বাংলায় সবচেয়ে ভালো কিতাব হচ্ছে আর রাহিকুল মখতুম। আর রাহিকুল মখতুম, যেই কিতাবটির দুই অনুবাদক রয়েছে, একজন মহিলা আর একজন পুরুষ।
তো যেটি পুরুষের অনুবাদ সেটি সূক্ষ্ম, সেটি আরবির কাছাকাছি। আমি আরবির সাথে বা উর্দুর সাথে মিলিয়ে দেখেছি যে ওনার তর্জমাটা সূক্ষ্ম, যেহেতু উনি একজন আলেম ছিলেন। আর মহিলা লন্ডন থেকে একজন বাঙালি মহিলা অনুবাদ করেছেন, সেটা উনি আরবি যেহেতু জানতেন না, ইংলিশ থেকে তর্জমা করেছেন, তাহলে মাঝখানে ভায়া, তাই না? আরবিতে লেখক লিখেছেন, আরবি থেকে ডাইরেক্ট তর্জমা করলে আরবিটা ভালো বুঝলে তাহলে সঠিক তর্জমা হবে। প্রথম কথা, সঠিক আরবি না বুঝলেও তো তর্জমা তো ভুল হতে পারে। এক তো ইংলিশ অনুবাদক কীভাবে বুঝেছে আল্লাহ জানে, আর তারপর ইংলিশটার অনুবাদ করতে গিয়ে কীভাবে বুঝেছে আল্লাহ জানে। যার ফলে এই ভায়া হওয়ার কারণে অনেক জায়গায় আমি মিলিয়ে দেখেছি বাংলায় একরকম কথা লিখছে, আরবিতে আর একরকম লেখা আছে। সেই জন্য ওই অনুবাদটি সূক্ষ্ম নয়, বেশ কিছু জায়গায় ভুল ভ্রান্তি আছে। কারণ ওই বইটি অনেকে পড়বেন, সেই জন্য বলছি। নাম জানেন? হ্যাঁ হ্যাঁ, এই নামটাই জানেন। কিন্তু আরেকটা বই যেটা এখানে পাওয়া যায়, সেটা ছাপিয়েছে মনে হয় বাইতুস সালাম ছাপিয়েছে, ওইটা একজন পুরুষ, একজন ভালো আলেম, পাবনা সম্ভবত, ওনার অনুবাদ, নামটা আগে আগে চলে যাচ্ছে। তো ওইটা হচ্ছে বেশ ভালো তর্জমা, বেশ ভালো তর্জমা বাংলার, ওইটাই পড়বেন। জি, এর থেকে একটা জিনিস বোঝা যায় যে ভায়া হলে 6-9 হয়ে যায় বা 9-6 হয়ে যায়, তাই না? আমাদের সেটা প্রবাদ আছে না, এই লোকটা 9-6 করে দিল বলে না, বরং আমাদের আঞ্চলিক ভাষায় নয় তো বলে না, লয় বলে, নকে ল বলা অভ্যাস, লয় ছয় করে দিল, মানে ঠিকভাবে ইনসাফ করলো না, এ লয় ছয় করে দিল। ঠিক না? তো বাংলাদেশে, ভারতে ইসলামটা ওই লয় ছয় হয়ে গেছে। আরব থেকে সরাসরি যদি যেত তাহলে খাঁটি ইসলামটা পৌঁছিত। আরব থেকে ভায়া ইরাক, ইরাক থেকে ইরান, আফগানিস্তান করতে করতে ভারতে যেতে যেতে ভারত, পাকিস্তান, বাংলাদেশে একবারে সুফি ইজম আর শিরক কুফরি মিশানো, মাজার পূজা আর ওয়াহদাতুল উজুদ আর হুলুল কুফরি আর শিরকি আকীদা আর এইসব পীর মুরিদের ব্যবসা আর ফানা ফিল্লা, ফানা ফির রসুল, ফানা ফি শেখ দিয়ে একবারে ধর্মর 12টা বাজিয়ে দিয়েছে, ইসলামের 12টা বাজিয়ে দিয়েছে। অধিকাংশ লোক বড় মহব্বতের সাথে ইসলাম পালন করে, কিন্তু ইসলাম পায় না। আল্লাহকে পেতে চায় কিন্তু আল্লাহকে পায় না। পরকালে সুখ শান্তি চায় কিন্তু পাবে না, কারণ তৌহিদ নেই, সুন্নাত নেই, শিরক আর বেদাত। জি, সহি নামাজ নেই, আলেম ওলামাদের সহি আকীদা নেই। কে শিখাবে আপনাকে সহি আকীদা তাহলে? ইল্লা মাশাআল্লাহ, যারা ওই রকম গবেষক ওলামাদের কিতাব পড়েছে, যেমন ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ, ইবনুল কাইয়িম, এইরকম ইমাম আকরামদের, মুহাম্মদ আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহ জামিয়ান, তাদের কিতাবাদি পড়েছে, গবেষণা করেছে, অথবা আরব দেশে লেখাপড়া করেছে, তারা এইসব থেকে মুক্ত হতে পেরেছে। না হলে ওই ভেজালে আলেম ওলামা ডুবে থেকে গেছে। আল্লাহ সর্বত্র বিরাজমান। জি হ্যাঁ, আল্লাহর হাত নেই, আল্লাহর চোখ নেই, আল্লাহর পা নেই, আল্লাহর কিচ্ছু নেই। এগুলো হচ্ছে আমাদের দেশের ইসলাম। তো যাই হোক, কথা আর না বাড়িয়ে সরাসরি এখন আসি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কে আলোচনায়। প্রথম পর্বে যে বিষয়টি আলোচনা করব এই লম্বা ভূমিকার পরে, সেটা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম এবং বংশ পরিচয়, নাম এবং বংশ পরিচয়। প্রথম তার বংশ পরম্পরা, সিলসিলায় নাসাব, সিলসিলায় নাসাব বা আরবিতে বলে সাজারায় নাসাব। নাসাবের যেমন গাছের ডাল ফাংড়ি হয়, তেমনি বংশেরও কি হয়? হ্যাঁ, শাখা প্রশাখা হয়, ডাল ফাংড়ি হয়, ঠিক হয় এরকম। হো আকরামু খালকিল্লাহ, তিনি আল্লাহর সৃষ্টির সেরা, সমস্ত সৃষ্টির সেরা, এতে কোনো দ্বিমত নেই। আমরা একমত না সবাই? কিন্তু তিনি আমাদের কিছু দিতে পারেন? তিনি আমাদের সাহায্য করতে পারেন? তার কবর কাছে কিছু কিছু চাইলে পাওয়া যায় না। এইখানে গিয়ে তৌহিদে ইখতিলাফ, তৌহিদে ইখতিলাফ। ও আফজাল রসুলিহি, সমস্ত রসুলগণের শ্রেষ্ঠ রসুল। ও খাতাম আম্বিয়া এহি, এবং সর্বশেষ নবী, সর্বশেষ নবী। সূরাতুল আহজাবে আল্লাহ বলছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদি মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি খাতামান নবিয়িন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মা কানা মুহাম্মদ আবা আহাদি মির রিজাল, তোমাদের কোনো পুরুষ ব্যক্তির পিতা নন। কেন আল্লাহ পুরুষ ব্যক্তির পিতা নন বললেন? তোমাদের কারো পিতা নন বলতেন, কেন বললেন বলেন তো? হ্যাঁ, কোনোদিন চিন্তা করেননি মনে হয়। হ্যাঁ, ছেলে সন্তান ছিল না, কিন্তু কন্যা সন্তানগুলি বড় হয়েছিল। ছেলে সন্তান ছোট অবস্থায় 1 বছর 2 বছরের মধ্যে সব মারা গেছে, যার ফলে পুরুষ ছেলে তো কেউ ছিল না। হ্যাঁ, সন্তান ছিল, সন্ততি মেয়ে ছিল, 4 মেয়ে ছিল। 4 মেয়ের মধ্যে 4টা মেয়ে বড় হয়েছে, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবদ্দশায় কয় মেয়ে মারা গেছেন? 3 মেয়ে মারা গেছেন। এক মেয়ে তাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের 6 মাস পরে মারা গেছেন, ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা।